কিন্তু এখন ফেসবুক দেখছেন, ইউটিউবে দেখছেন, এখন কত বড় ঝামেলা চলছে। কি দরকার মুসলমানে ঝামেলা করার? তুমি কি করছো, কি মানছো তোমার ব্যাপার। কেউ এখানে হাত বাঁধছে, কেউ এখানে হাত বাঁধছে, কেউ জোরে আমিন বলছে, কেউ আস্তে আমিন বলছে। তো জোরে আমিন বলছে ওর নামাজ কবুল হবে, আর যে আস্তে আমিন বলছে ওর নামাজ কবুল হবে না। যে এখানে হাত বাঁধছে ওর নামাজ কবুল হবে, যেখানে বাঁধছে ওর কবুল হবে না। আপনি বলতে পারবেন? আপনি জানেন? চারটা মোজাহাবের ব্যাপার আছে, ইখতিলাফির ব্যাপার আছে, চার ইমামের ব্যাপার আছে। আরে ভাই, নমাজ পড়ো না, নমাজ পড়ো। আর তুমি যদি বেরেলি আর সাইফি নিয়ে, আহলে হাদিস নিয়ে যদি দ্বন্দ্ব করবেন, ঝামেলা করবেন, ঝঞ্ঝট করবেন, দেশের মধ্যে একটা আগুন লাগাবেন, ভাইয়ে ভাইয়ে বিবাদ করবেন, তাহলে আপনি কি মজবুত থাকবেন? ভাইয়ে ভাইয়ে লড়বেন তো আপনি কি আপনার শক্তি থাকবে? যেই ধরবে আপনাকে সেই ছিঁড়ে দিবে, যেই ধরবে মিহি রশ্মির মতন। আল্লাহর নবী যেমন বললে যে তোমরাকে যদি এক ভাইয়ের দিকে এক ভাইয়ের দিকে যাও তাহলে যে ধরবে পাটাপাট ছিঁড়বে। তো কেন আমরা দ্বন্দ্ব করতে যাব? ওইগুলো হাদিস আমরা জানি না, কোনো মৌলবি জানে না। কিন্তু এখন এমন ঝামেলা লেগেছে যে কেউ কোনো কথা বলছে না, সব নীরব। আমরাও নীরব আছি। কেন কেন বিবাদ করতে যাব, কেন ঝামেলা করতে যাব রে ভাই? কিন্তু এখন বর্তমানে ঝামেলা চলছে। আমার অনুরোধ, ভাই ভাই কোনোদিন ঝগড়া করবেন না, বিবাদ করবেন না, দেবন বেরেলি করবেন না। আহলে হাদিস আর এই মালিকি হাম্বলি শিয়া সুন্নি করে কমজোর হতে যায় না ভাই। আমরা সবাই ভাই ভাই, আমাদেরকে এক জায়গায় বসবাস করতে হবে, এক জায়গায় আমাদেরকে থাকতে হবে, এক জায়গায় উঠতে হবে, বসতে হবে, থাকতে হবে, খেতে হবে। কেন আমরা ঝামেলা করব। আল্লাহকে সবাই ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, নমাজ সবাই পড়েন। আল্লাহ কার নামাজ কবুল করবে, কি করবে আল্লাহ ভালো জানে। কিন্তু ভাই ঝামেলাতে কেউ যাবেন না, জড়াবেন না। আল্লাহর নবী বললেন তোমরা সবাই একতা হয়ে থাকো, আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে তোমরা মজবুত করে ধরো, আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরো। তোমরা নমাজ ছাড়িও না, ইসলাম ধর্মকে ছাড়িও না। আর তোমরা একতা হয়ে থাকিও, তোমরা একতা হয়ে থাকিও, তোমাদের উপরে বিপদ আসলে রক্ষা করবে, আর তোমাদের মধ্যে যদি দুর্বল থাকে তাদেরকে তোমরা সাহায্য করবে। তোমরা একতা হয়ে পৃথিবীতে থাকিও। আল্লাহর নবী কথাটা বলে চুপ মেরে গেলেন, একটু নীরব হয়ে গেলেন, মাথা নিচু করে রইলেন রে ভাই। আল্লাহর নবীর কাছে আয়াতে কারিমা নাযিল হয়ে গেল।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর নবীকে বলে দেওয়া হলো, আজকে আমি ইসলাম ধর্মের আইনকে পূর্ণ করে দিলাম, আমি আজকে পূর্ণ করে দিলাম। ভাইরে আমার, আজকে ইসলাম ধর্মের আইন পূর্ণ হয়ে গেল, তার মানে আর কোনো জিনিসের কমি থাকলো না। আল্লাহর নবীর এবার শেষ টাইম, আল্লাহর নবী আর বেশি দিন পৃথিবীতে বাঁচবে না। আল্লাহর নবীর শেষ টাইম, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন। আল্লাহর নবী সব সময়ের জন্য খালি দোয়া পড়তে আছে, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সব সময় পড়ছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার আগের গুনাহ, পিছের গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ, গুপ্ত গুনাহ, সমস্ত গুনাহকে আল্লাহ তুমি আমার মাফ করে দাও। কিন্তু ভাইরে আমার, বর্তমান যুগের মানুষেরা জানতে পারে আমার আর টাইম নাই, হয়তো মরে যাব, বয়স হয়ে গেছে, দাঁত উঠে গেছে, চুল পেকে গেছে, কিংবা আমার বার্ধক্য এসে গেছে, আমার স্মরণ শক্তি কমে গেছে, আমার দৃষ্টি শক্তি কমে গেছে, আমার শরীর দুর্বল হয়েছে, বার্ধক্য এসে গেছে, হাত পা লড়ে না, মানে তো বুঝতে পারছে যে যখন বার্ধক্য এসে যায়, যখন স্মরণ শক্তি কমে যায়, যখন বাক শক্তি কমে যায়, যখন তার শরীর যখন হীন হয়ে যায়, তাকে বুঝে নিতে হবে আমার আর সময় নাই, কখন মরে যাব। সব সময় তাকে দোয়া পড়তে হবে, আল্লাহর কাছে তাসবিহ জিকির করতে হবে, ক্ষমা চাইতে হবে, মসজিদে যেতে হবে, গিড়গিড়াতে হবে। কিন্তু মানুষ বুঝাও বুঝতে পারে না। ভাইরে আমার, ওকে চিঠি দেওয়া হয়, বুঝতে পারছেন কীরকম চিঠি দেওয়া হয়? যে যখন আপনার চুল পেকে গেল, আপনাকে জানিয়ে দেওয়া হলো তুমি সতর্ক হয়ে যাও। তোমার দাঁত উঠে গেল, তোমাকে জানিয়ে দেওয়া হলো তুমি এখনো সতর্ক হয়ে যাও, তোমার সতর্ক হয়ে যাও, তুমি এখনো মসজিদে আসো, মসজিদে গিড়গিড়াও, তাসবিহ জিকির করো, সব সময় দোয়া তাসবিহ পড়ো, তোমার আর সময় নাই, তোমাকে চলে যেতে হবে। কিন্তু ভাইরে আমার, এখন বর্তমান যুগের মুসলমানেরা দোয়া করে না, এখন মাসুম মানুষ দোয়া করে না। আল্লাহর নবী প্রত্যেক দিন দিনে 100 বার করে ইস্তেগফার করতেন। একটা হাদিসে পাওয়া যায় 70 বার করে ইস্তেগফার করতেন। তো আল্লাহর নবী যদি দিনে 100 বার করে ইস্তেগফার করেন, তোবা করে, তাহলে আমাদেরকে কয়শো বার তোবা করতে হবে? যেই নবীর আগের গুনাহ পিছের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছিলেন, যাকে আল্লাহ পাক রহমাত লিল আলামিন করে পৃথিবীতে পাঠিয়েছিলেন, যার কোনো গুনাহ নাই, অথচ আল্লাহর নবী 100 বার করে ইস্তেগফার করতেন। আর আমাদের তো প্রত্যেক পায়ে পায়ে গুনাহ রে ভাই, পদে পদে গুনাহ, উঠতে গুনাহ, বসতে গুনাহ, চলতে গুনাহ, ফিরতে গুনাহ, সব সময়ের জন্য আমাদের গুনাহ, সব সময় আমাদের জন্য পাপ। কিন্তু আজকে বর্তমান যুগে আমরা, বর্তমান যুগের মুসলমান, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, মাপ চাই না। আল্লাহর নবী মাপ চেয়েছেন, দেখিয়েছেন যে তোমরা, আমি যদি 100 বার করে প্রত্যেক দিন তোবা করে ইস্তেগফার করে, তাহলে তোমাদের কয়শো বার ইস্তেগফার করা দরকার।
হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নবীর দরবারে দোয়া করতেন, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরজি আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতে তাওয়াফনি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। যখন মানে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি মওতের কালে মুসলমান করে মরণ দিও, আর কিয়ামতের কোটে সৎশীল সলেহিনদের কাতারে আমাকে দাঁড় করাইও আল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম দোয়া করতেন, ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সলিহিন, আল্লাহ তুমি কিয়ামতের কোটে আল্লাহ সৎশীল সলেহিনদের কাতারে আমাকে দাঁড় করাইও। তো ভাইরে আমার, আজকে বর্তমান যুগের মুসলমানেরা আমরা আল্লাহর দরবারে দোয়া করি না, ক্ষমা চাই না। আল্লাহর কাছে আমরা কোনো দোয়া তাসবিহ জিকির আমাদের মুখে কিছুই নাই। সব সময় আমরা দুনিয়া নিয়ে, বয়স হয়ে গেছে, বুড়া হয়ে যাবে, কবরে চলে যাবে, মরে যাবে, কিন্তু দুনিয়া নিয়ে মেতে আছে, পৃথিবীটাকে নিয়ে মেতে আছে, দুনিয়ার রঙে চঙে সব মেতে আছে। ভাই আখিরাতকে বলে চিন্তা ভাবনা করেন, বেশি দুনিয়াকে ভালোবাসেন না, বেশি দুনিয়াকে প্রাধান্য দিয়েন না। দুনিয়া আপনাকে নষ্ট করবে, দুনিয়া আপনাকে হালাক করবে, বরবাদ করবে, গায়রত করবে, পৃথিবীতে নষ্ট হয়ে যাবেন যদি পৃথিবীকে বেশি ভালোবাসেন। ভাই আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার যখন শেষ শেষ খুতবা দিলেন, আল্লাহর নবী আর পরে আর খুতবা দিতে পারেননি, একদম শেষ টাইম আল্লাহর নবী বাড়ি গেলেন। আল্লাহর নবীর শরীর আস্তে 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 মানে আরো মানে আল্লাহর নবী আরো মানে তার বেমারি বেশি হয়ে যাচ্ছে, তার শরীর আরো দুর্বল হয়ে যাচ্ছে, কমজোর হয়ে যাচ্ছে, স্মরণ শক্তি হারিয়ে যাচ্ছে। আল্লাহর নবী তার খেয়াল থাকে না, আর তার শরীরে এত তাপমাত্রা, এত তাপমাত্রা যে পানি পটি করে যখন তার গলা মাথাতে কপালে দিয়ে থাকে, একটু পরে পরে করে কি পানিতে হাত ডুবিয়ে যখন মাথায় দেয়, কিন্তু দেখে কে আল্লাহর নবীর মাথাতে এত তাপ একটু পরে শুকিয়ে যায়, ফের হাত দেয়। আল্লাহর নবী বললেন তার বিবি রেখে, আমাকে 7 মশক বিভিন্ন কূপ থেকে পানি এনে দাও, আমি গোসল করব। বিভিন্ন কূপ থেকে 7 মশক পানি এনে দেওয়া হলো। আল্লাহর নবী 7 মশক পানি দিয়ে সুন্দর করে গোসল করলেন। গোসল করার পরে আল্লাহর নবী যখন গোসল করলেন, করার পরে বলছে ক্ষান্ত হও, ক্ষান্ত হও। আল্লাহর নবীর একটু তাপমাত্রা কমলে একটু ক্ষান্ত হলেন। এবার দেখেন ভাইরে আমার, আল্লাহর নবী শরীর একবারে মানে আল্লাহর নবীর শরীর একবার অবনতার দিকে যাচ্ছে, কমজোরির দিকে যাচ্ছে, দুর্বলের দিকে যাচ্ছে, ভালোর নিশানা বুঝতে পারছে না। আল্লাহর নবী বিবিরাকে বলছে, আগামীকাল কোথায় থাকবো, কার বাড়িতে থাকবো, কার ঘরে থাকবো, কোথায় থাকবো?
খালি আল্লাহর নবী সব সময় তার মুখে একটাই কথা, আগামী কাল কোথায় থাকবো, কার ঘরে থাকবো। মানে আল্লাহর নবীর 11টা স্ত্রী ছিলেন রে ভাই। আল্লাহর নবী করেছিলেন কে, মানে আজকে একজনের ঘরে, কালকে একজনের ঘরে, পরশু একজনের ঘরে, এ করে করে আল্লাহর নবী থাকতেন। আজকে উম্মে সালমার ঘরে, কালকে জয়রিয়ার ঘরে, তারপরে দিন মেরির ঘরে, তারপরে উম্মে সালমার ঘরে, তারপরে হাফসার ঘরে, তারপরে মানে কার ঘরে, এই করতে করতে তারপরে আয়েশার ঘরে, এই করতে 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 থাকতেন। তো আল্লাহর নবী বলছেন আগামীকাল কোথায় থাকবো, কার ঘরে থাকবো। আল্লাহর নবীর খেয়াল থাকে না, আল্লাহর নবীর স্মরণ শক্তি থাকে না। আল্লাহর নবী করলেন কে, আল্লাহর নবী যখন এইগুলো কথা সব সময় বলে আমি আগামীকাল কোথায় থাকবো, কার ঘরে থাকবো, আল্লাহর নবীর বিবিরা মাসওয়ারা করতে লাগলেন, আলোচনা করলেন যে আল্লাহর নবী কার ঘরে যেতে চায়, কাকে বেশি ভালোবাসে, কার ঘরে থাকতে চায়। একটু মাসওয়ারা করার পরে পর বিবিগণ বলল, আল্লাহর নবীর পালি টালি ছেড়ে দাও, আল্লাহর নবীর যেখানে ইচ্ছা সেইখানে যেতে দাও, যার ঘরে যাওয়ার ইচ্ছা তার কাছে চলে যাক, আমরা শেষ টাইমে আর ভাগ ডাক নেই, অনেক বন্ধ করে দাও, যেখানে ইচ্ছা যাক। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন কোথায় যাবেন? আল্লাহর নবী বললেন যে আমি আয়েশার ঘরে যাব, আমাকে আয়েশার ঘরে পৌঁছে দাও। আল্লাহর নবী বলছেন বিবিরাকে আমাকে আয়েশার ঘরে পৌঁছে দাও। এবার তখন করলেন কি, আয়েশার ঘরে আল্লাহর নবীকে পৌঁছে দিলেন। ভাই, আল্লাহর নবী উঠে দাঁড়াতে পারে না, হাঁটতে পারে না, পা উঠে না। আল্লাহর নবী আব্বাসের ঘাড়ে হাত দিলে নিব, করলেন কি, আল্লাহর নবী হযরত আলীর ঘাড়ে হাত দিয়ে যখন আয়েশার ঘরে মানে ঘরে যাচ্ছেন, আল্লাহর নবীর পা দুইখানা উঠে না, মাটিতে ছেঁচড়িছে রে ভাই। এই করতে করতে চেড়ে নিয়ে আয়েশার ঘরে যখন দিলেন, আয়েশার ঘরে যখন নিয়ে গেলেন, আল্লাহর নবীকে আয়েশার ঘরে যখন পৌঁছে দিলেন, আল্লাহর নবী যেমন ঘরে যাওয়া, আয়েশা বলছেন আমি অভ্যাসে পরিণত করলাম, আমি দাঁড়িয়ে গেলাম, চট করে আমি দাঁড়িয়ে গেলাম। আয়েশা আমাকে ইশারা, আল্লাহর নবী আমাকে ইশারা করলো বসে যাও আয়েশা, আমি চট করে বসে গেলাম। আমি যেমন বসে গেলাম, আল্লাহর নবী আমার বিছানার উপরে মানে উঠে আমার পায়ের ওপরে জাঙের ওপরে মাথা দিয়ে আল্লাহর নবী যখন শুয়ে গেলেন, আমি তার মাথার নিচে হাত দিলাম। আল্লাহর নবী শুয়ে আছেন, আমি তার মাথার তলে হাত দিয়ে আছি। আল্লাহর নবীর মানে শুয়ে ঘুমন্ত মানুষের মতো চোখ বন্ধ করে শুয়ে আছেন। এবার থেকে গেলেন আল্লাহর নবী এইবার বুঝতে পারছেন আর সময় নাই, আমি আর বেশি দিন বাঁচব না। এবার করেছে কে, আল্লাহর নবী বললেন আমার সাহাবা বর্গদেরকে বলে দাও। হযরতে বেলালকে ডেকে বললেন, এ বেলাল, তুমি একটু দেশের মধ্যে এলান করে দাও, দেশে খবর দিয়ে।